আজ বানানো হবে চিংড়ির দোপেয়াজা। সেই জন্য লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়িগুলোকে। এগুলো এখন প্রথমে ভেজে নিতে হবে, আর তার সঙ্গে একটা পেঁয়াজও ভেজে নিতে হবে একসঙ্গে, মানে চিংড়ি মাছ ভাজার সময়। তো এগুলো ভাজা হয়ে যাচ্ছে, তার মধ্যে মশলাটা রেডি করে নিতে হবে। একটা গোটা রসুন, আদা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে মশলাটা রেডি করেছি। এরপর আবারও তেল দিয়ে ওর মধ্যে একটা পেঁয়াজ, আর একটা পেঁয়াজ আর কি, ওটা ফোড়ন দিতে হবে। আর কালো জিরা দিয়ে দিতে হবে ফোড়নে। এরপর টমেটো দিয়ে তারপর সমস্ত মশলাগুলো যেগুলো বললাম ওইগুলো দিয়ে দিতে হবে। এর সঙ্গে কাঁচা লঙ্কাও দিতে হবে। মশলা ভালো করে কষাতে হবে তেল বেরোনো পর্যন্ত। মশলা ভালো করে কষে গেলে এরপর দিয়ে দিতে হবে গরম জল। গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো লাগে। গরম জল দেওয়ার পর এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। যখন জলটা ফুটে উঠলো ঠিক তখনই জাস্ট লুকটা এরকম এসেছে। এরপর ওপর দিয়ে দিয়ে দেওয়া হলো গরম মশলা আর দিয়ে দেওয়া হলো ধনে পাতা কুচোনো। ব্যাস, এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে চিংড়ির দো পেঁয়াজা। আর লুকটা জাস্ট এরকম হয়েছিল। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।